সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের ব্যাপারে আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারকে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পরামর্শ বিএনপির। তসলিমা নাসরিনের চুম্বন বই ঘিরে বইমেলায় স্টল বন্ধ। জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপর জুলুম অবধারিত, বলছেন উপদেষ্টা মাহফুজ আলম। এবং পত্রিকার শিরোনাম, ৮৪ পুলিশ কর্তা গ্রেফতারের তালিকায়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা প্রত্যাশা করছি ডিসেম্বরের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদের প্রত্যাশা আছে অতি দ্রুত একটি রোডম্যাপ ঘোষণা করবেন তিনি। সোমবার রাতে প্রধান উপদেষ্টার সাথে তিনি বিএনপি প্রতিনিধি দলের বৈঠক শেষে এই কথা বলেন। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছেন অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন এবং বলেছেন ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচনের জন্য কাজ করছেন। প্রধান উপদেষ্টা কবে নাগাদ নির্বাচনের রুটম্যাপ দিবেন সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মিস্টার আলমগীর বলেন, এটা ওনারা ঠিক করবেন, তবে ১৫ তারিখের মধ্যে ওনারা কিছু একটা বলতে যাবেন। আমরা যেটা বিশ্বাস করি, গণতান্ত্রিক ব্যবস্থা সহজ হয়ে যাবে যদি দ্রুত একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, যোগ করেন বিএনপি মহাসচিব। এর আগে সন্ধ্যা ৬টায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল বসে। ওই প্রতিনিধি দলে ছিলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং হাফিজউদ্দিন আহমেদ। বিএনপি মহাসচিব বলেন, আমরা দ্রব্যমূল্যের ব্যাপারে অত্যন্ত জোরালোভাবে কথা বলেছি। আমরা বলেছি এই সরকারের অন্যতম প্রধান ব্যর্থতা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে না নিয়ে আসতে পারা। সেটা তারা বলেছেন যে তারা এ নিয়ে কাজ করছেন। অপারেশন ডেভিল হান্ট প্রসঙ্গ তুলে মিস্টার আলমগীর বলেন, আমরা অতীতে অনেক অভিযান দেখেছি, সেই ধরনের কোনো পুনরাবৃত্তি যেন না হয়, এটা নিয়ে যেন সমস্যা তৈরি না হয়, এই কথাগুলো জোরের সঙ্গে বলেছি। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, আমরা খুব পরিষ্কার করে আগেও বলেছি, এখনো বলছি, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে না। আমরা এ ব্যাপারে কোনোভাবেই একমত হব না। অন্তর্বর্তীকালীন সরকারকে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, দ্রব্যমূল্যের অস্বাভাবিক বৃদ্ধি রোধ করা, দ্রুত নির্বাচনী রোডম্যাপ বাস্তবায়ন এবং প্রশাসনের দ্রুত নির্বাচনী রোডম্যাপ প্রদান এবং প্রশাসনের সর্বস্তরে পতিত ফেসিবাদীদের দোসরমুক্ত করার আহ্বান জানিয়েছে বিএনপি।
গতকাল সোমবার রাতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের সময় একটি চিঠি তুলে দেন বিএনপির প্রতিনিধি দলের সদস্যরা। সেই চিঠিতে এসব পরামর্শ দিয়েছে বিএনপি। চিঠিতে বলা হয়, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি হাজারো শহীদের আত্মত্যাগের মধ্য দিয়ে বিতাড়িত পতিত, পরাজিত, পলাতক স্বৈরাচার এবং তার দোসরদের উস্কানিমূলক আচরণ, জুলাই অগাস্টে রক্তক্ষয়ী ছাত্র অভ্যুত্থান সম্পর্কে অশালীন এবং আপত্তিকর বক্তব্য দেশের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ এবং ক্রোধের জন্ম দিয়েছে। এরই ফলশ্রুতিতে সম্প্রতি ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে পতিত স্বৈরাচারের স্মৃতি, মূর্তি স্থাপনা এবং নামফলক সমূহ ভেঙে ফেলার মতো জনস্পৃহা দৃশ্যমান হয়েছে। awami league এর বিভিন্ন কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা করে যাচ্ছে এবং প্রতিবেশী একটি রাষ্ট্রের সহায়তায় দেশের বাইরে থেকে শেখ হাসিনা এই তৎপরতা চালিয়ে যাবে বলেও চিঠিতে উল্লেখ করা হয়। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে বিচারিক প্রক্রিয়ায় নিয়ে আসার উপর জোর দিয়েছে বিএনপি। চিঠিতে আরো বলা হয়, বিরাজমান অস্থিতিশীল রাষ্ট্র পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিনিয়োগ বাণিজ্যের স্থবিরতা এবং বাজার সরবরাহ ব্যবস্থায় নৈরাজ্যপনা ইত্যাদি সীমাহীন জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে প্রতিনিয়ত নানা ধরনের দাবি না মানিয়ে মব কালচারের মাধ্যমে সীমাহীন জনদুর্ভোগ, সড়কে উত্তেজনা ও বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে নাগরিকদের মধ্যে হতাশা সৃষ্টির প্রয়াস লক্ষণীয়, যা সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণে মুন্সিয়ানা দেখাতে ব্যর্থ হয়েছে। এক ধরনের সামাজিক নৈরাজ্যের বিস্তার লক্ষ্য করা যাচ্ছে। ফলশ্রুতিতে গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা ম্রিয়মাণ হতে শুরু করেছে। এই পরিস্থিতির উন্নয়নের মাধ্যমে জনগণের সার্বিক আকাঙ্ক্ষা ও অধিকার প্রতিষ্ঠার লক্ষ্য এবং সার্বিক গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার নিশ্চিতকরণ ও রাজনৈতিক পরিস্থিতির স্থিতিশীলতা আনয়নের লক্ষ্যে জন আকাঙ্ক্ষা অনুযায়ী দ্রুত নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা জরুরি বলছে বিএনপি। জনপ্রত্যাশা বা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা গত 6 মাসে কতটুকু পূরণ হয়েছে তা জনমনে বিশাল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বলেও বিএনপি মনে করে। তাদের চিঠিতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ায় জড়িত রয়েছে মর্মে জনমনে সংশয় সৃষ্টি হয়েছে। এই প্রক্রিয়ায় প্রশাসন যন্ত্রকে ব্যবহার করার নানা প্রকার লক্ষণ ক্রমেই প্রকাশ পাচ্ছে, যা দেশ ও গণতন্ত্রের জন্য মোটেই সুখকর নয়। জনগণের প্রত্যাশা অনুযায়ী যথাযথ গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়ায় যে কোনো দলের আত্মপ্রকাশকে আমরা স্বাগত জানাবো। অমর একুশে বইমেলায় ভারতে বসবাসকারী বাংলাদেশি বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনের একটি বইকে কেন্দ্র করে উত্তেজনা তৈরির পর সাময়িকভাবে একটি বইয়ের স্টল বন্ধ করে দিয়েছে পুলিশ।
এ সময় সেখান থেকে একজনকে পুলিশ হেফাজতেও নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করে রমনা জোনের ডিসি মাসুদ আলম বিবিসি বাংলাকে জানিয়েছেন, এই ঘটনায় আমরা সব্যসাচী প্রকাশনার শতাব্দী ভব নামে একজনকে হেফাজতে নিয়েছি। আপাতত স্টলটি বন্ধ করা হয়েছে। তিনি জানিয়েছেন, বইমেলায় তসলিমা নাসরিনের চুম্বন বইটি ঘিরেই এই উত্তেজনা তৈরি হয়। সে সময় ধারণ করা কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যাতে দেখা যায় একদল ব্যক্তি সব্যসাচী প্রকাশনীর ওই স্টলে গিয়ে তসলিমা নাসরিনের বই রাখা নিয়ে হট্টগোল তৈরি করেন। এক পর্যায়ে তারা নানা ধরনের স্লোগান দেওয়া শুরু করলে পুলিশ সেখানে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বইমেলার কন্ট্রোল রুমের দায়িত্ব পালনরত পুলিশের একজন এসআই বিবিসি বাংলাকে জানিয়েছেন, সন্ধ্যা 6:30টার দিকে সব্যসাচীর স্টলে এই বিক্ষোভের ঘটনা ঘটে। এ সময় পুলিশের সাহায্যে মেলা থেকে বের করে নেওয়া হয় ওই স্টলের একজনকে। তবে যারা সেখানে হট্টগোল সৃষ্টি করেছে তাদের পরিচয় নিশ্চিত করতে পারেনি কেউ। পুলিশের রমনা জোনের ডিসি মাসুদ আলম বিবিসি বাংলাকে বলেন, সব্যসাচী স্টল থেকে আমরা যাকে হেফাজতে নিয়েছি তাকে আটক করা হয়নি, তবে বইয়ের স্টলটি আপাতত বন্ধ আছে। তিনি নিষিদ্ধ বই বিক্রি করছিলেন এমন অভিযোগেই আমরা তাকে হেফাজতে নিয়েছি। মিস্টার আলম বলেন, প্রাথমিকভাবে স্টলটি বন্ধের পর বর্তমানে বইমেলার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা বন্ধের আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাইলে আপনাদের কেউ ডেভিল হিসেবে ট্রিট করা হবে। সোমবার রাতে তিনি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেন, আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না, আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেওয়া। মাহফুজ আলম যখন এই পোস্ট দেন, এর আগে সন্ধ্যায় বইমেলায় মব সৃষ্টির মাধ্যমে একটি স্টল বন্ধের ঘটনা ঘটে। মাহফুজ আলম লিখেন, কথিত আন্দোলন আর মবের মহড়া আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব। রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেয়া হবে না। মব সৃষ্টিকারীদের উদ্দেশ্যে সরকারে থাকা এই ছাত্র প্রতিনিধি বলেন, তৌহিদি জনতা, আপনারা 1.5 দশক পরে শান্তিতে ধর্ম সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহাম্মকি কিংবা উগ্রতা আপনাদের সে শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। এই স্ট্যাটাসের শেষে তিনি কোরআনের আয়াতের কথা উল্লেখ করে বলেন, জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপর জুলুম অবধারিত হবে। লা তানজিলুমা ওয়া উলা তুজালুমা, জুলুম করবেন না, জুলুমের শিকারও হবেন না। এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম।
দৈনিক দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, ৮৪ পুলিশ কর্তা গ্রেফতারের তালিকায়। প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ অনলাইনে সরকারের বিরুদ্ধে পুলিশকে উস্কানি দিয়েছেন বলে অভিযোগ ওঠে। এর পরিপ্রেক্ষিতে পুলিশের ৮৪ জন কর্মকর্তাকে গ্রেফতার করতে একটি তালিকা চূড়ান্ত করা হয়েছে। ওই তালিকাটির বিষয়ে সরকারের শীর্ষ পর্যায়ের অনুমতি নিয়েছে পুলিশ সদর দপ্তর। তালিকায় সাবেক আইজিপি, অতিরিক্ত আইজিপি, ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার ও ইন্সপেক্টর পদমর্যাদার কর্মকর্তারা রয়েছেন। পলাতক কর্তাদের ধরতে নোটিশ যাচ্ছে পুলিশের সর্বোচ্চ আন্তর্জাতিক সংস্থা ইন্টারপোলে। সমকালের প্রধান শিরোনাম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আশ্বস্ত করল সরকার। সমকাল তাদের প্রতিবেদনে বলছে, চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে কাজ চলছে বলে বিএনপিকে আশ্বস্ত করেছে সরকার। গতকাল সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর এই তথ্য জানিয়েছেন দলটির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে সরকার কাজ করছে বলে আমাদের জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আশা করব জনগণের প্রত্যাশা অনুযায়ী দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা হবে এবং একটি রোডম্যাপ দেওয়া হবে। তবে রাতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ সম্মেলনে বলেছেন, বৈঠকে জাতীয় নির্বাচন বিএনপির পক্ষ থেকে দ্রুত চাওয়া হয়েছে, চলতি ডিসেম্বরেই চেয়েছেন তারা। সরকারের তরফে চিন্তা ভাবনা হচ্ছে, এ বিষয়ে উপদেষ্টা পরিষদ দেখবেন, সিদ্ধান্ত হলে জানাবেন। সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আশ্বাস দিয়েছে কিনা এ প্রশ্নে প্রেস সচিব বলেন, এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হলে আপনারা জানবেন। দৈনিক আজকের পত্রিকার প্রধান শিরোনাম, নির্বাচনকালীন নির্দলীয় সরকার চান ৮২% মানুষ। এখানে বলা হয়েছে, নির্বাচনকালীন নির্দলীয় সরকার দেখতে চান দেশের ৮২% মানুষ, বিপরীতে ৬% মানুষ চান ক্ষমতাসীন সরকারের অধীনে নির্বাচন। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যে ৪৫% মানুষ চান সরকার প্রধানের ক্ষমতা, বিপরীতে ৩৬% মানুষ মনে করেন রাষ্ট্রপতিকে আরও ক্ষমতা দেওয়া উচিত। অন্যদিকে দেশের ৮৩% মানুষ মনে করেন সংসদ সদস্যদের দলীয় সিদ্ধান্তের বাইরে স্বাধীনভাবে ভোট দেওয়ার অধিকার থাকা উচিত। সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব তৈরির লক্ষ্যে পরিচালিত এক জনমত জরিপে এসব তথ্য উঠে এসেছে। সংবাদ পত্রিকার প্রধান শিরোনাম, এখনও প্রায় ১৮ কোটি পাঠ্য বই ছাপা বাকি। এতে বলা হয়েছে, যেসব ছাপাখানা সক্ষমতার চেয়ে বেশি বইয়ের কাজ পেয়েছেন তাদের অন্য ছাপাখানার মাধ্যমে দ্রুত কাজ শেষ করার সুযোগ দিচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। ইতিমধ্যে ৪-৫টি প্রতিষ্ঠানের হয়ে কাজ অন্য প্রিন্টিং প্রেসে শুরু হয়েছে। সাধারণত কাজ পাওয়া প্রতিষ্ঠানগুলোর মালিকরা অন্যের বা ভাড়া করা প্রতিষ্ঠানে বই ছাপালে সেটিকে চুক্তি বা দরপত্রের শর্তভঙ্গ হিসেবে বিবেচনা করত এনসিটিবি। তখন ওইসব প্রতিষ্ঠানকে জরিমানা বা কালো তালিকাভুক্ত করা হতো। এবার সেটি হচ্ছে না। শিক্ষাবর্ষের এক মাসের বেশি হয়েছে, এখনো প্রায় ১৮ কোটি বই ছাপা বাকি এবং এই বই ছাপাতে আরও অন্তত ১.৫ মাস সময় লাগবে বলে জানিয়েছেন এনসিটিবি কর্মকর্তারা।
দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনাম, চারটি সড়কে অবস্থান বিক্ষোভ, জনভোগান্তি। এতে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া নিয়োগ ফিরে পাওয়ার দাবিতে আন্দোলনকারীদের উপর লাঠিপেটা, জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। গতকাল সোমবার বেলা 1টার দিকে রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করে আন্দোলন করছিল তারা। বেলা 2টার দিকে তাদের উপর চড়াও হয় পুলিশ। পুলিশের লাঠিপেটার পর আন্দোলনকারীরা সড়ক ছেড়ে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেয়। শাহবাগ ছাড়াও প্রেস ক্লাব, কেন্দ্রীয় শহীদ মিনার ও ইন্টারকন্টিনেন্টাল হোটেলের পেছনে টিএনটি ভবনের সামনে আরও দুটি দল দাবি আদায়ে বিক্ষোভ ও অবস্থান করে। Medical assistant training school MATS শিক্ষার্থীরা 4 দফা দাবিতে প্রথমে কেন্দ্রীয় শহীদ মিনার এবং পরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। আগের দিন রোববার তারা সচিবালয়ে ঘেরাও কর্মসূচি করতে গিয়ে পুলিশের লাঠিপেটার শিকার হন। যুগান্তর পত্রিকার শিরোনাম, হাসিনার বুলেটে শহীদ 1581 জন। এতে বলা হয়েছে, গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত স্বৈরাচার পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী ও তার নেতাকর্মীদের বুলেটে গত জুলাই অগাস্টে মারা গেছেন 1581 জন। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ছিল শিশু। এছাড়া গত বছরের 1 জানুয়ারি থেকে 30 জুন পর্যন্ত আরও 6 জনকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়। পাশাপাশি জানুয়ারি থেকে 5 অগস্ট পর্যন্ত শেখ হাসিনার শাসনামলের রাজনৈতিক সহিংসতায় কমপক্ষে 199 জন নিহত ও 6979 জন আহত হয়। মানবাধিকার সংগঠন অধিকারের 2024-এর বার্ষিক প্রতিবেদনে উঠে আসে এসব তথ্য। মানবজমিন পত্রিকার প্রথম পাতার শিরোনাম, টিসিবির লাইনে চাকরিজীবীরাও। এতে বলা হয়েছে, 1 মাস 9 দিন বন্ধ থাকার পর গতকাল সোমবার থেকে ফের চালু হয়েছে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির ভ্রাম্যমাণ পণ্য বিক্রি। নিম্ন আয়ের মানুষের জন্য হলেও এখন নানা পেশার মানুষও লাইনে দাঁড়াচ্ছেন ন্যায্য দামে পণ্য কিনতে। রমজানকে সামনে রেখে টিসিবির পণ্য বিক্রির এসব স্পটে নিম্নবিত্তের পাশাপাশি চাকরিজীবী থেকে শুরু করে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষদেরও লাইনে দাঁড়াতে দেখা যাচ্ছে। চাকরিজীবীরা জানাচ্ছেন, চাকরির বেতনের টাকায় আগে সংসার চালানো গেলেও এখন বাজারে নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, মব জাস্টিসে আফ্রিকা সিন্ড্রোম। এখানে বলা হয়েছে, কয়েকটি বিচ্ছিন্ন ঘটনার মধ্য দিয়ে আফ্রিকার দেশ উগান্ডায় মব জাস্টিস বা মব সহিংসতার সূত্রপাত হয়েছিল। উগান্ডা পুলিশের তথ্য অনুযায়ী 2013 সালে দেশটিতে উত্তেজিত মবের হাতে মৃত্যুর ঘটনা ঘটেছে 426টি। 2019 সালে তা দাঁড়ায় 746-এ। শুধু উগান্ডা নয়, দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া, ঘানা, কেনিয়া ইত্যাদি দেশেও সাম্প্রতিক বছরগুলোয় মব জাস্টিসের ঘটনা বেড়েছে। সবচেয়ে বেশি প্রাণঘাতী ও মারাত্মক আকার নিয়েছে দক্ষিণ আফ্রিকায়। দেশটিতে শুধু 2022 সালে হত্যাকাণ্ড ঘটেছে 27,000। প্রতিবেদন অনুযায়ী আফ্রিকার এসব দেশের মতো বাংলাদেশেও এখন মব জাস্টিসের ঘটনা ক্রমেই বাড়ছে। গণ অভ্যুত্থানে awami league সরকারের পতনের পর রাষ্ট্রের প্রায় প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে পড়ার মতো পরিস্থিতি তৈরি হয়। তখন থেকে এ পর্যন্ত মব সহিংসতার ঘটনাগুলো ক্রমেই বেড়ে চলেছে। প্রতিদিনই কোথাও না কোথাও কোনো না কোনোভাবে মব সহিংসতার ঘটনা ঘটছে। বিষয়টি নিয়ে খোদ পুলিশ বাহিনীর মধ্যেই রয়েছে আতঙ্ক।
কালের কণ্ঠ পত্রিকার প্রথম পাতার শিরোনাম, উচ্চ সুদ বহাল রেখে মুদ্রানীতি ঘোষণা। এখানে বলা হয়েছে, উচ্চ সুদের হার বহাল রেখে মুদ্রানীতি ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। গতকাল সোমবার বিকেলে বাংলাদেশ ব্যাংকের প্রধান ভবনে জাহাঙ্গীর আলম কনফারেন্স হলে 2024-25 অর্থবছরের দ্বিতীয়ার্ধের জন্য এই মুদ্রানীতি ঘোষণা করেন গভর্নর। তবে এবারের মুদ্রানীতির মাধ্যমে ব্যবসা বিনিয়োগ বাড়বে এমন আশা নেই গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের। তার মতে 2024-25 সালে বিনিয়োগ বৃদ্ধির বছর নয়। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এলে চলতি বছরের জুন শেষে ব্যাংক ঋণের নীতি সুদহার কমানো শুরু হবে। এদিকে বিনিয়োগ মন্দাকালেও নীতি সুদহার 10% বহাল রাখার সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ করেছে ব্যবসায়ীরা। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, 12 অর্থ পাচারকারীকে চিহ্নিত করা হয়েছে। এতে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত awami league সরকারের আমলে পাচার করা অর্থ ফিরিয়ে আনতে আন্তর্জাতিক প্রতিষ্ঠান নিয়োগ দিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। যুক্তরাষ্ট্র, কানাডা ও সুইজারল্যান্ডের পৃথক এসব প্রতিষ্ঠানের সঙ্গে শিগগির প্রয়োজনীয় প্রক্রিয়া চূড়ান্ত হবে। অর্থ উদ্ধারে সহযোগিতা প্রদানের লক্ষ্যে যুক্তরাজ্যের একটি প্রতিনিধি দল সম্প্রতি বাংলাদেশ ঘুরে গেছে। সুইজারল্যান্ডের একটি প্রতিনিধি দলও বাংলাদেশে আসছে। যেসব প্রতিষ্ঠান বা এজেন্সি নিয়োগ দেওয়া হয়েছে, সরকারের পক্ষ থেকে তাদেরকে দেশ থেকে টাকা পাচার করেছেন এমন সন্দেহভাজনদের নাম ঠিকানা সরবরাহ করা হবে। এদিকে গত রোববার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে 12 জন অর্থ পাচারকারীকে চিহ্নিত করার কথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Governor জানান, ব্যাংক থেকে টাকা লুটপাট করেছেন এমন 12 জন অলিগার্ককে চিহ্নিত করা হয়েছে। এরা কিভাবে টাকা নিয়েছেন সেগুলো বের করতে আমরা বিদেশি বিশেষজ্ঞদের সহায়তা নিচ্ছি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের ব্যাপারে আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা, বলছেন mirja fakhrul ইসলাম আলমগীর। সরকারকে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পরামর্শ বিএনপির। তসলিমা নাসরিনের চুম্বন বই ঘিরে বইমেলায় স্টল বন্ধ। জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপর জুলুম অবধারিত, বলছেন উপদেষ্টা মাহফুজ আলম। এবং পত্রিকা শিরোনাম, 84 পুলিশ কর্তা গ্রেফতারের তালিকায়। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।